আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ চলে এসেছি সাফওয়ানের স্কুল পিকনিকের একটি ভিডিও নিয়ে। পিকনিকটা হয়েছিল ফেব্রুয়ারি মাসের, কিন্তু এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। আমরা গিয়েছিলাম বটিয়াঘাটা রানা রিসোর্টে। এখানে ফার্স্টবারের মতোই আমি এবং সাফওয়ান দুজনেই গিয়েছিলাম, তাই আমাদের সব কিছু নতুন নতুনই মনে হচ্ছিল এবং তাই সব কিছু সুন্দর করে যতটা পেরেছি ভিডিও করে রেখেছি। এই যে সবাই বসে রেস্ট নিচ্ছে, আর বাচ্চারা নাস্তা নেওয়ার জন্য রেডি হয়ে গেছে এবং নাস্তাটা তারা হাতে পেয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। সাফওয়ানের বন্ধুরাও তার পাশে বসে নাস্তা খাচ্ছে সকালের, আর আমরা বাচ্চাদেরকে ছোট ছোট করে ভিডিও করে রাখছি। আর এই যে সব ভাবিরা কিভাবে বাচ্চাদেরকে খাওয়ানো নিয়ে অস্থির হয়ে উঠেছে, আর আমরা আমাদের নাস্তা নেওয়ার জন্য চলে গেলাম এবং সাথে কিছুটা ভিডিও করে নিলাম। এই যে জান্নাত আমিন আপু আমার ভিডিও করে দিচ্ছে। আমরা এখানে অনেক অনেক এনজয় করেছিলাম। আর এই যে লাহানা, সাফওয়ান দুজনেই পোজ দেওয়ার জন্য স্টেজে উঠে গিয়েছে। বাচ্চারা আসলে কি কে কী করবে না করবে সেটা বুঝে উঠতে পারে না। আর এই যে সাফওয়ানের স্কুলে টিচাররা সুন্দর নৃত্য পরিবেশন করছে আমাদেরকে, আর আমরাও মনোমুগ্ধকরভাবে এটা দেখছিলাম। আর সব ভাবিরা টিচারদের ডান্স ভিডিও করার জন্য অস্থির হয়ে গিয়েছে। এটা রানা রিসোর্টের ভেতরের অংশ। এই যে বাচ্চারা করার জন্য ঢুকে পড়েছে। বাচ্চাদেরকে টিচাররা অনেক যত্ন সহকারে খাবার পরিবেশন করছে এবং বাচ্চারা নিজ হাতে সুন্দর করে খাচ্ছে। বাসায় তো যে বাচ্চারা নিজের হাতে না খায় তারাও স্কুল পিকনিকে যেয়ে নিজের হাতে খাওয়ার ট্রাই করে। আর এই যে খাওয়া দাওয়ার পরে বাচ্চাদেরকে এখানে বসিয়ে দিয়েছিলাম আমরা। বাচ্চারা বসে নিজেদের মতো করে খেলাধুলা করছিল। এখানে বসানোর কারণও ছিল, কারণ বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরেই তার মায়েদের খাবার পর্ব শুরু হয়ে যায়। এই জন্য বাচ্চাদেরকে এখানে বসিয়ে দিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়াটা শুরু করতে চলে গিয়েছিলাম। এরকম করতে করতে দিন শেষ হয়ে গেল। এই যে রাতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। পিকনিকটা অনেক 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 আনন্দের ছিল।